টুম্পা সিং, তিনি মাম্পি সিং মাম্পি সিং এফেক্টেড হয়েছেন। আপনারা জানেন যে তিনজন ক্রিটিক্যাল, দুজনের তো ডেথ আপনারা জানেন, একজন প্রসূতি মা, আরেকজন নবজাতক। আর যে তিনজন অসংখ্য মানুষ এফেক্টেড, বোঝা যাচ্ছে না, আস্তে আস্তে বোঝা যাবে যে স্বাস্থ্যমন্ত্রী কত ঢুকিয়ে দিয়েছেন বিষ গরিব মানুষ, সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ যারা সরকারি হসপিটাল নির্ভর তাদের শরীরে। কার্তিক আমাদের জনজাতি পরিবার থেকে আসছেন, মূলবাসী পরিবার থেকে, এবং অত্যন্ত দারিদ্র গরিব মানুষ তারা। তিনি আজকে গভর্নর সাহেবের সঙ্গে মিট করেছেন, তিনি বিচারও চেয়েছেন এবং শুধুমাত্র ডেথ ভিকটিম নয়, যারা এফেক্টেড হয়েছে তাদের কম্পেনসেশনের ব্যাপারে কোর্টও যেমন ভাবছে, সাথে সাথে গভর্নরও যেন রাজ্য সরকারকে ডাইরেকশন দেন, এরাও যাতে অ্যাপ্রোপ্রিয়েট ক্ষতিপূরণ পান। আমাদের ইন ডিটেলস মিস্টার শরৎ মুখার্জি জানাচ্ছেন। আমরা মূলত অনারেবল গভর্নরের কাছে যেটা চেয়েছি সেটা বলে বাকিটা উনি ব্যাখ্যা করে দেবেন, টেকনিক্যাল পয়েন্ট। এবং এটা একটা প্যান্ডামিকের মতো, খুব ওরিড যা হয়েছে এবং যা হতে চলেছে, খুব সিরিয়াস ইস্যু বেঙ্গলে। এবং এটাতে তিনজন পিজিতে থাকা বা দুজন মারা যাওয়া বিষয় নয়, এটা নাম্বারটা থাউজেন্ডস বা মোর দ্যান ওয়ান লাখও হতে পারে, এটা টাইম will speak. তা আমাদের তিনটে জিনিস আমরা অনারেবল গভর্নরকে বলেছি। একটা বলেছি যে রিগার্ডিং this issue, আপনি কনস্টিটিউশনাল হেড, সাংবিধানিক প্রধান, আপনার এই বিষয়ে বক্তব্য আসা উচিত যদি আপনি ফিট মনে করেন। আমরা তো ওনাকে অ্যাডভাইস করতে পারি না, রিকোয়েস্ট করি। সেকেন্ড, আমরা বলেছি যে এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলো ক্ষতিপূরণ বা প্রপার ট্রিটমেন্ট যাতে পায়, আপনি নিজে নজরদারি করুন, সেটা আপনি ভিজিট করতে পারেন বা আপনি গভর্নমেন্টকে বলতে পারেন বা খোঁজ খবর নিতে পারেন। কারণ আমাদের কাছে ডক্টর বিশ্বপতি মুখার্জি যে রিপোর্টিং করেছেন তাতে এই তিনটে পেশেন্ট এখনো ভালো নেই, তাদের প্রপারলি ইউরিন পাস হচ্ছে না। আমরা ইন্টারনালি জেনেছি, এটাও খুব উদ্বেগের বিষয়। কারণ আমি যখন কার্তিককে জিজ্ঞেস করেছি তুমি ওয়াইফকে দেখতে গেছিলে কিনা, বলেছে আমাকে প্রথম দিন একবার দেখতে দিয়েছিল, তারপর থেকে অনেক দিন হয়ে গেল আমাকে দেখতে দেয়নি। আমি আজকে চেষ্টা করব ওকে পাঠানোর, যদি ওর মিসেসের সঙ্গে দেখা করতে যায়। আমরা সেদিনও স্বাস্থ্য ভবনে বলেছি যে আমরা স্ট্রং এবং অ্যাকচুয়াল বুলেটিন চাইছি, মেডিকেল বুলেটিন। পিজি হসপিটালের সুপারে সই করা বা ডেপুটি সুপারের সই করা, আমরা একটা রিপোর্টিং চাইছি যে তিনজন আমাদের দিদি মা বোন কেমন আছে, জানতে পারছি না। এটা আমরা গভর্নর সাহেবকে বলেছি। আর গভর্নর সাহেবকে আমি বলেছি যে আপনাকে তো ওরা ওয়ান সিক্সটি সেভেনে, যেটা আপনার কনস্টিটিউশনাল রাইট আছে, এই একমাত্র পশ্চিমবঙ্গ সরকার আপনাকে রিপোর্ট পাঠায় না। এটা নিয়ে খুব বড় জিনিস হবে, এটা ভায়োলেশন অফ the constitution, এবং এটা প্রয়োজন হলে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপও চাওয়া যেতে পারে, তার ব্যবস্থা হচ্ছে, এলওপি is working. এবং আমরা অনারেবল গভর্নর সাহেবকে বলেছি যে ওয়ান সিক্সটি সেভেনে আপনি রিপোর্ট চান। অনারেবল চিফ জাস্টিস চেয়েছেন পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, সেটা তার প্রিরোগেটিভ, তার অধিকার, ওটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু গভর্নরেরও অধিকার দিয়েছে সংবিধান, ওয়ান সিক্সটি সেভেনের আন্ডারে তিনিও রিপোর্টিং চাইতে পারেন যে আর এল কোম্পানির সঙ্গে কি চিটাগুড়ের ব্যবসা মমতা ব্যানার্জির হয়েছিল, যে কোম্পানিকে মধ্যপ্রদেশের ইন্দোরে এফআইআর করা হয়েছিল মুকুল ঘোষের নামে, আপনার কাছে ঢুকে পড়লো কি করে? আপনি চোপড়াতে ওদের প্ল্যান্ট বসাতে দিলেন সেলাইনগুলো নেওয়ার শর্তে, পনেরো সালে ক্যাবিনেটে অ্যাপ্রুভেল করলেন। তাই এগুলো তো জানা দরকার, কতজনের শরীরে এই বিষাক্ত পয়জন ঢুকিয়ে দিয়েছেন, কতজনের কিডনি আপনি খারাপ করবেন, এগুলো গভর্নর সাহেব আপনি দয়া করে একটু ওয়ান সিক্সটি সেভেনে জানতে চান। আর হাইকোর্ট অ্যাপ্রোপ্রিয়েট ক্ষতিপূরণের পরেও পাঁচ লাখ বলেন কি করে? ভেজাল মদ খেয়ে মারা গেলেও দু লাখ দেন। আর এখানেও অ্যাপ্রোপ্রিয়েট, অ্যাপ্রোপ্রিয়েট মিনস আপনাকে অ্যাপ্রোপ্রিয়েট দিতে হবে। ডক্টর সেল এক কোটি ডিমান্ড করেছে, আমি ভিকটিমের ডেথ ভিকটিমের বাড়ি গিয়ে পঞ্চাশ লাখ ডিমান্ড করেছি। তারপরে আরেকটা নবজাতক, তার ফ্যামিলিকে আপনি ডিক্লেয়ার করেননি, তিনজন হসপিটালে আছে, তারা কেন টেন লাখস করে পাবেন না? এই বিষয়গুলো আমি বলেছি। বাকি মিস্টার মুখার্জি, ডক্টর মুখার্জি বলবেন।